নমস্কার বন্ধুরা, SangitaVarieties Food আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকে নিয়ে এসেছি তেল ঝাল ঝোল বাদ দিয়ে ইলিশ মাছের বহু পুরনো একটু অন্যরকম স্বাদের একটি রেসিপি। রেসিপিটা হলো ইলিশ মাছের টক। তাহলে চলো দেখে নিই ঝটপট এই রেসিপিটা। আমি মাছগুলোকে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের মতন রেখে দেবো। মাছের মধ্যে যদি কিছুক্ষণ আগে থেকে লবণটা মাখিয়ে রাখা হয় তাহলে মাছটা খেতে খুব সুন্দর হয়। তারপর আমি পরিমাণ মতন তেঁতুল নিয়ে তাতে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে তেঁতুলটাকে চটকে নেব। ভালো করে কাতটাকে আলাদা করে নিতে হবে। আমি এখানে দু তিন বছর আগের পুরনো তেঁতুল ইউজ করেছি, কারণ পুরনো তেঁতুল দিয়ে এই রেসিপি তৈরি করলে খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। আপনারা চাইলে নতুন তেঁতুল দিয়ে করতে পারেন, কিন্তু যদি খুব ভালো টেস্ট পেতে চান তাহলে পুরনো তেঁতুল দিয়ে করবেন, খুবই ভালো টেস্ট হয়। এবার কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দেব। যে কোনো টকের রেসিপি করার জন্য মাছকে খুব বেশি ভাজতে হয় না, খুবই অল্প পরিমাণ ভাজতে হয়, কারণ বেশি ভাজলে টকে মাছের টেস্ট তত ভালো থাকে না। এখানে আমি ইলিশ মাছ ইউজ করেছি। ইলিশ মাছ তো আরও একদমই কম ভাজতে হয়, কারণ ইলিশ মাছ না ভেজেই রান্না করা হয় বেশি। টকের জন্য একটু হালকা করে এপিট ওপিট ভেজে নিয়েছি আমি। মাছগুলোকে ভাজা হয়ে গেলে এক একে নামিয়ে নেব। মাছগুলোকে তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ওই তেলেই দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভালো করে তেলে ফুটিয়ে নেব। পাঁচ ফোড়নটা দু তিন মিনিট ভালো করে ভেজে নেব, কারণ তেলের মধ্যে পাঁচ ফোড়নের যে স্মেলটা সেটা যাতে তেলের মধ্যে চলে যায়। তারপর দিয়ে দেব তেঁতুলগুলা জলটা যে আগে থেকে রেডি করেছিলাম সেটাই। দিয়ে দেবো দেড় বাটি পরিমাণে জল। আমি এখানে অল্প পরিমাণ মাছ ব্যবহার করেছি, তার জন্য অল্প জল দিয়েছি। যত বেশি মাছ দেওয়া হবে তার অনুযায়ী জল বেশি হবে। টকের পরিমাণের তুলনায় একটু বেশি জল দিতে হয়, কারণ যত বেশি টক ফোটে তত বেশি টেস্ট হয় টকের। তারপর দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে হলুদ। আপনারা চাইলে পাঁচ ফোড়ন দেওয়ার সময় হলুদও দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন আর স্বাদ মতো চিনি। তেঁতুল টক চিনি ছাড়া অসম্পূর্ণ, কারণ চিনি না দিলে তেঁতুল টক খাওয়াই যায় না। যে যার নিজেদের মতন টেস্ট অনুযায়ী সেখানে চিনি ব্যবহার করতে হয়। এরপর ঢাকনা দিয়ে জলটা ফোটার জন্য তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। তারপরে ঢাকনাটা খুলে একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মাছগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। দেবার পর আবারও চার পাঁচ মিনিটের জন্য ভালো করে ঢেকে দেব। চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেব। খুলে আবারও ঝোলটাকে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে যতক্ষণ না মোটা হবে ততক্ষণ ফোটাবো। ঝোলটা মোটা হয়ে গেলে এবার নামিয়ে নেব সার্ভ করার জন্য।
এই টক গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি তারা প্লিজ একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে খুব ভালো থেকো। আজ আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরের দিন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।